আমাদের গ্রাম বাংলার বুক জুড়ে আছে অসংখ্য অজানা গল্প। প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে আছে শিক্ষা, পরিশ্রম আর আত্মবিশ্বাসের আলো। আজ আমি তোমাদের শোনাবো এমন এক কৃষকের কাহিনী, যিনি ঘামের বিনিময়ে শুধু পরিবার নয়, গোটা গ্রামকে শিক্ষা দিয়েছিলেন কেমন করে মাটি মানুষকে বাঁচায় আর মানুষ মাটিকে বাঁচালে জীবন আলোকিত হয়। গল্পটা শুরু এক ছোট্ট গ্রাম থেকে। গ্রামটা ছিল সবুজে মোড়া, ধানের খেতে ঘেরা। সকালবেলা যখন সূর্য উঠত, তখন গ্রাম জেগে উঠত মোরগের ডাক আর গরুর ঘন্টার ধ্বনিতে। সেই গ্রামেই বাস করত রমেশ নামের এক কৃষক। রমেশ ছিল একেবারে সাধারণ মানুষ, ছেঁড়া ধুতি, মাটির ঘর, পাকা হাত আর পরিশ্রমী মন। রমেশের কাছে ধনসম্পদ ছিল না, কিন্তু তার কাছে ছিল আত্মবিশ্বাস, মাটির প্রতি ভালোবাসা আর পরিশ্রমে কোনোদিন মানুষ হেরে যায় না। ভোরের আলো ফুটতেই সে লাঙল কাঁধে নিয়ে বেরিয়ে যেত মাঠে। বৃষ্টির দিনে কাদা মেখে, রোদ্দুরের দিনে ঘাম ঝরিয়ে সে কাজ করত ক্ষেতের মাটিতে। কিন্তু গ্রামের মানুষ তখন এক ভিন্ন অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়েছিল। তারা ভাবত, শহরের চাকরি মানেই উন্নতি, জমিতে কাজ মানেই পিছিয়ে পড়া। যুবকেরা শহরে চলে যেত কাজের খোঁজে, আর গ্রামের মাটি পড়ে থাকত অনাবাদি। রমেশ এই দৃশ্য দেখে ব্যথিত হতো। সে ভাবত, আমাদের জন্ম মাটির টানে, এই মাটিই আমাদের খাওয়ায়। আমরা যদি একে ত্যাগ করি, তবে ভবিষ্যৎ প্রজন্ম কেমন করে বাঁচবে? এক বছর গ্রামে বড় খরা দেখা দিল, বৃষ্টি এলো না সময় মতো। অনেকে খেতে ধান বুনলেও ফলাতে পারল না। গ্রামের মানুষ হতাশ হয়ে পড়ল। তারা বলল, চাষবাসে আর লাভ নেই, শহরে গেলেই বাঁচা যায়। কিন্তু রমেশ হার মানল না। সে বলল, শুধু আকাশের দিকে তাকিয়ে বসে থাকলে হবে না, পরিশ্রম করলে মাটিও ফল দেবে। সে নিজের সঞ্চিত টাকা দিয়ে পুকুর খুঁড়ল, জমানো বৃষ্টির জল সেই পুকুরে রাখল। পরে সে সেই জল দিয়ে ধান বাঁচালো। অন্যরা যেখানে হাল ছেড়ে দিল, সেখানে রমেশ ঘাম ঝরিয়ে ক্ষেত সবুজে ভরিয়ে তুলল। কয়েক মাস পরে যখন ক্ষেত ভরে উঠল সোনালি ধানে, গ্রামের মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। তারা বুঝতে পারল, শুধু ভাগ্যের ওপর নয়, নিজের পরিশ্রমের ওপর ভরসা করলেই সাফল্য আসে। রমেশ শুধু ফসল ফলালো না, গ্রামবাসীর মনে নতুন আশা বুনে দিল। সে বলল, আমরা যদি একসাথে মাটিকে ভালোবাসি, তবে কোনো দুর্যোগ আমাদের দমাতে পারবে না। শহরের কাজের জন্য যেতে হবে না, আমাদের গ্রামই আমাদের স্বপ্ন বাঁচাতে পারবে। তারপর থেকে গ্রামে নতুন উদ্যোগ শুরু হলো। সবাই মিলে ছোট ছোট পুকুর খুঁড়ল, বীজ বাঁচানোর কৌশল শিখল, আর গ্রামের যুবকরা শহরে না গিয়ে মাঠে কাজ করতে শুরু করলো।
ক্রমে সেই গ্রাম হলো পরিশ্রম আর ঐক্যের প্রতীক। মানুষ শিখল, যে মানুষ মাটিকে অবহেলা করে সে নিজের শিকড় কেটে ফেলে, আর যে মাটির প্রতি বিশ্বাস রাখে সে নিজের জীবনকে উজ্জ্বল করে তোলে। রমেশের নাম আজও গ্রামে স্নেহভরে উচ্চারণ করা হয়। তাকে মানুষ বলে মাটির সন্তান, যে শেখালো শুধু হাতে লাঙল থাকলেই নয়, মনে যদি দৃঢ় বিশ্বাস থাকে তবে স্বপ্নও ফসল হয়ে ওঠে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। জীবনে যতই বাধা আসুক, হাল ছেড়ে দিলে চলবে না। পরিশ্রম আর ধৈর্য থাকলে খরা বা ঝড় কিছুই আমাদের হারাতে পারবে না। এই হলো গ্রাম বাংলার গল্প, এক কৃষকের ঘামে লেখা শিক্ষা, যা আজও আমাদের পথ দেখায়।